অনলাইনে খুব ভাইরাল এখন, আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, তার জন্য আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পুতুল সাবান।
দুই হাজার টাকা তিনটা। ওকে, তো ঠিক আছে পিওর, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে বা তিনটা নিলে সেক্ষেত্রে কিন্তু
আপনারা যেটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আবারও চলে আসছে সেই কাঙ্ক্ষিত ভাইরাল পুতুল সাবান। অনলাইনে খুব ভাইরাল এখন, আলহামদুলিল্লাহ রিভিউ অনেক ভালো, তার জন্য আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য পুতুল সাবান। দেখছেন প্রচুর ভাইরাল, প্রচুর ডিমান্ডিং।
ওকে, প্রচুর ভাইরাল। এর আগেও কিন্তু একবার ভিডিও হয়েছিল মনে হয় নাকি পুতুল?
জি, এর আগেও ভিডিও ছিল আল্লাহর রহমতে, তো সেল হয়েছে অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন অনলাইন টিকটকে ঢুকলে দেখা যায় পুতুল সাবান, পুতুল সাবান, তার জন্য হ্যাঁ এখানে সবই পুতুল সাবান, খালি না অনলাইনে সবাই পুতুল নামে চিনে, তার জন্য পুতুল সাবান নিয়েই করে।
আচ্ছা, সবই কি পুতুল সাবান নামে পরিচিত? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
তো এটা হচ্ছে আপনার নাম আছে ভিন্নতা, এটা হচ্ছে হোয়াইট আউরা, আর এটা হচ্ছে আপনার ফাইভ ইন ওয়ান গ্লোটা, আর এটা হচ্ছে আপনার kojic অ্যাসিড।
ফিওরি নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিউরি ব্র্যান্ডের, আর এটা হচ্ছে কোজিক অ্যাসিডের।
ফিওরি ব্র্যান্ডের কজিকের।
হ্যাঁ, আর অনলাইনে ভাইরাল হচ্ছে পুতুল সাবান।
ওকে, আচ্ছা, পুতুল সাবান নাম দেওয়ার কারণটা কি?
এটা হচ্ছে ওই যে পুতুলের মতো স্কিনটাকে করে গ্লোয়িং করে, ফর্সা করে, তার জন্য এত সুন্দর করে উজ্জ্বলের মতো, তার জন্য সবাই পুতুল নামে পরিচিত।
আচ্ছা আচ্ছা, মানে এত সৌন্দর্য করে পুতুলের মতো দেখায় এরকম। ওকে, তো ঠিক আছে, তিনটা ব্র্যান্ডের নাকি?
তিনটা ব্র্যান্ডের পুতুল সাবান, যার জি
তিনটা ব্র্যান্ডের পুতুল সাবান নামে পরিচিত, খুব ভাইরাল প্রোডাক্ট কিন্তু এগুলা। এগুলা কাজটা কি সব সাবানের?
খুব ভাইরাল একদম। এগুলোর কাজ হচ্ছে ভাই আপনার ফুল বডি ফর্সা করার জন্য, স্কিন গ্লোয়িং করার জন্য, স্কিনের যদি অ্যান্টি রিঙ্কেল থাকে, ফক্সের দাগ থাকে, স্কিনের দাগ থাকে, যেই জায়গায় হাত পায়ে গাড়ে আপুদের দাগ থাকে স্থানে, ওইটার কালো দাগ দূর করার জন্য, একদম ফুল বডি ফর্সা করার জন্য ভিতর থেকে।
হুম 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 বিভিন্ন স্থানে, প্রাইভেট স্থানও। হুম, ওকে, তো অনেকে আছে যে বাসার এসব সাবান একটু প্রাইস বেশি, বাসার নর্মাল সাবান ইউজ করে, আসলে ওইগুলা কিন্তু কোনো কাজেরই না, জাস্ট উপর থেকে ময়লাটা একটু ক্লিন করে,
নর্মাল সাবান ইউজ করে, হ্যাঁ ওগুলো হচ্ছে আপনার নর্মাল ইউজ করার জন্য। জি, আর এটা আপনার একদম ভিতর থেকে ক্লিন করবে, আর স্কিনটার থেকে ফ্লেভারও ছড়াবে।
পার্মানেন্ট ফর্সার কাজ করবে কিন্তু এইসব সাবান।
জি একদম প্রাইসও বেশি।
এই কারণে প্রাইস বেশি, অযথা প্রাইস কিন্তু এত বেশি হওয়ার কথা না, কাজ করে দেখে এগুলো প্রাইস কিন্তু ওইরকম বেশি।
জি হ্যাঁ, আর অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আপনার ব্যবহার করতে হবে, ওই চিন্তা করতে হবে।
ওকে, আর ব্যবহার নিয়ম আমরা বলবো ভিউয়ার্স, এই সাবানগুলো অনেকে আছে কি ইউজ করার সাথে সাথেই পানিতে ধুয়ে ফেলে, এটা কিন্তু নিয়ম না।
হ্যাঁ হ্যাঁ, এটা নিয়ম আছে, আমরা বলে দেব না।
আপনার মিনিমাম পাঁচ ছয় মিনিট রাখবেন, হ্যাঁ, ফেনা তুলে ফোমিং করে স্কিনে পাঁচ মিনিটের মতো রাখবেন, তারপরে স্ক্রাব করবেন, ঘষা মাজা করে ছয় সাত মিনিটের মতো আর কি আপনার সময় দিতে হবে এটার পিছনে।
জি জি, তারপর জি জি একটু সময় দিতে হবে।
তাহলে আপনার ডিপলি ক্লিন করবে, ডিপলি ক্লিনের মাধ্যমে কিন্তু ব্রাইটনেস চলে আসবে, ডার্ক স্পট গুলা রিমুভ হবে, একনি প্রবলেম গুলো সলভ হবে, বিভিন্ন প্রবলেম যা থাকে স্কিনটা রিপেয়ার করবে।
হ্যাঁ ডিপলি ক্লিন, জি রিপেয়ার করবে। জি ভাই,
তো ঠিক আছে, তিনটা ব্র্যান্ড, টপ তিনটা ব্র্যান্ডের পুতুল সাবান নামে পরিচিত।
পুতুল নামে পরিচিত, অনলাইনে ভাইরাল পুতুল সাবান।
আচ্ছা, কোন দেশে এগুলো?
এগুলো হচ্ছে থাইল্যান্ডি প্রোডাক্ট, থাইল্যান্ডে।
সবই থাইল্যান্ডের।
জি ভাই, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট।
ওকে, এই যে দেখেন, প্রথম আছে কজিক
প্রথমে আছে kojic acid white gluta gluta papaya eye protein soap seven day white.
papaya,
ঠিক আছে, আপনার এটা I protein দেওয়া আছে প্লাস গ্লোটা দেওয়া আছে।
সাত দিনের ভিতরে একটা রেজাল্ট বুঝতে পারবেন। হ্যাঁ,
গ্লোটা হচ্ছে আপনার সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট স্কিনের জন্য, ফোর ইন ওয়ান।
ওকে, ফর্সার জন্য বেস্ট।
ঠিক আছে, এটা আপনার ফোর ইন ওয়ান, দুইটা কালার, পাপায়া প্লাস হচ্ছে আপনার গাজর। ঠিক আছে, পাপায়া প্লাস গাজর, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট একদম।
আচ্ছা, ওকে,
এটা আপনার বডিতে ইউজ করতে পারেন, ফেস ইউজ করতে পারেন, সব জায়গায় ইউজ করতে পারবেন, সকল জায়গায় ইউজ করতে পারবেন, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন।
সকল জায়গায় ইউজ করতে পারবেন এগুলো।
এই যে দেখেন ভাই কি কি দেওয়া তৈরি।
আপনি দরকার হলে সাবানটা সাবানটা মাঝখান থেকে কাটবেন, কেটে হয়তো এক এক ভাগ ফেসে ইউজ করবেন, এক ভাগ বডিতে ইউজ করবেন।
হ্যাঁ, এটা কাইটাও নিতে পারবেন, বডি ইউজ করতে পারবেন। এটা আপনার যে eye protein, vitamin C গ্লোটা প্লাস আর হচ্ছে কোজিক অ্যাসিড, ঠিক আছে, কোজিক এক্সট্রা প্লাস, এটা দিয়ে তৈরি, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, আর একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন, সব লোগো দেওয়া আছে, ঠিক আছে।
Extra vitamin C ই দেওয়া আছে। ওকে, হুম ওকে,
এই জায়গায় আপনার বারকোড আছে, স্ক্যানার আছে।
হুম হুম
আর এই একটা সাবান নিলে আপনার মিনিমাম দুই মাস ইউজ করতে পারবেন অনায়াসে। এই যে একশো ষাট এম এল এর ভাই একটা সাবান, কারণ দুই মাস অনায়াসে ইউজ করতে পারবেন, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
দুই মাস যাবে নাকি? রেগুলার যদি ইউজ করেন দুই মাসের মতো যাবে। হ্যাঁ, ওকে, মেড ইন থাইল্যান্ড লেখা এখানে, এখানে দেওয়া আছে।
এটা মেড ইন থাইল্যান্ড, এই যে থাইল্যান্ডের প্রোডাক্ট, একদম original authentic product, four in one.
okay, তো ঠিক আছে, Original product. এরপর আছে ওটা হলো কজিকের,
এটা হচ্ছে, এটা কজিকের, এটা হচ্ছে হোয়াইটিং এর জন্য, যাদের হোয়াইটিং চান তারা এটা। আর এটা হচ্ছে ভাই সবই হোয়াইটিং, এটা একটু ভিন্নতা কাজ ভাই।
সবই হোয়াইটেনিং।
এই দুইটা হচ্ছে হোয়াইটিং এর জন্য।
আচ্ছা, এটা কি
এটা হচ্ছে ফিওনা ব্র্যান্ডের হোয়াইটেনিং সোপ, আলফা আইপোটিং এর miracle white skin whitening soap.
ফিও ফিওরি ফিওরা নাকি ফিওরি ব্র্যান্ডের?
এটা হচ্ছে ভাই ফাইভ ইন ওয়ান, এটা ম্যাস্তার কাজ করবে, স্পটের কাজ করবে, যাদের স্কিন আপনার ড্যামেজ হয়ে গেছে ড্যামেজ স্কিন রিপেয়ার করবে, এটা আপনার পাঁচ ছ কাজ করবে, ফাইভ ইন ওয়ান।
হুম হুম হুম
এই যে I putting extra
মানে সবগুলার মূল কাজ হলো, তিনটার মূল কাজ হলো হোয়াইটেনিং তো করবে, পাশাপাশি
হোয়াইটেনিং করবে। আর এটা হচ্ছে ভিন্নতা, যাদের ম্যাস্তা আছে স্কিনে, অনেক আপু ভাইদের আছে ম্যাস্তা, কালো দাগ, ওটার জন্য বেস্ট এটা।
হুম ওকে, ব্রণ মেস্তা এগুলো সলভ করবে,
এক্স হ্যাঁ থ্রি এক্স হোয়াইট করবে আপনার, অনেক ভালো একটা প্রোডাক্ট।
তিন শেড ফর্সা করবে।
জি, আর এটা eye putting extra hydrochloric acid, আহা, এরপরে গ্রেট সিন গ্লোথিন, ঠিক আছে, চার পাঁচটা আইটেম দেওয়া তৈরি, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একদম মেড ইন থাইল্যান্ড লেখা আছে, খোদাই করা, ঠিক আছে।
ওকে ওকে
বারকোড আছে, আপনি বারকোড স্ক্যানার করে নিতে পারবেন।
হুম হুম
পঁচিশে আপডেট, তিরিশে এক্সপায়ার ডেট। আর সাবান তো অনেক সুন্দর ভাই, কোয়ালিটি অনেক সুন্দর, দেখেন একদম ভিতরে খোদাই করা লেখা থাকবে, ফিওরি লেখা থাকবে।
ওকে, পিঙ্ক কালার, একদম সম্পূর্ণ পিঙ্ক কালার, ফিওরি লেখা থাকে। এগুলোর ভিতরে কিন্তু ডুপ্লিকেট আছে ভিউয়ার্স, খুবই সাবধান।
হ্যাঁ, এই যে এই জায়গায় আপনার একটা লেখা থাকবে, হ্যাঁ ভিতরে এই যে মার্ক করা লেখা থাকবে।
এখানে মার্ক করা দেওয়া থাকবে, হ্যাঁ, ফিওরি লেখা।
আপনারা যখন প্রোডাক্ট পাবেন ডেলিভারি ম্যানের কাছে খুলে চেক করে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে
আমাদের প্রোডাক্ট একদম অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
তো আমরা এগুলোর প্রাইস বলে দিই, এগুলো আচ্ছা লাস্টে বলি, পরিচয় করাই দিই, যাই যেটা নিবেন, তিনটা ভেরিয়েন্ট আছে, যার যেটা ভালো লাগে ওটাই নিবেন, ঠিক আছে।
প্রাইসটা আমরা পরে বলি, তারপরে এটা একটু, হ্যাঁ হ্যাঁ ওকে, তারপর হলো পুতুল সাবান নামে পরিচিত।
এই যে তারপরে হচ্ছে সবচেয়ে ভাইরাল পুতুল সাবান ফর অল স্কিন ট্যাপস, এটা যে কোনো স্কিনে ব্যবহার করতে পারেন ভাই, একদম ফর অল ইন স্কিন taps, গাজর সমৃদ্ধ, হ্যাঁ একদম এটা all skin tap দুইশো এম এল এর প্রোডাক্ট এটা, না সরি একশো ষাট এম এল ভাই, একশো ষাট এম এল একটা প্রোডাক্ট।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা গাজরের নির্যাস থেকে তৈরি, for all skin type. হ্যাঁ, দুইশো এম এল এর, একশো ষাট এম এল।
এটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক ছাপ দূর করবে। আর যারা পুতুলের মতো চাচ্ছেন স্কিনটা, এটা করবে পুতুলের মতো স্কিন, একদম ডল ডল স্কিন পুতুল, এটার নাম দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, তো ঠিক আছে, এই কারণে নাম দেওয়া হয়েছে, মূলত এটার নাম দিয়ে শুরু হয়েছে পুতুল সাবান, বাকি এগুলোরও পুতুলের মতো কাজ করে।
তারপরে এক একজনে এক একটা নিয়ে পুতুলের মতো কাজ করায়, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা আনবক্স করে দেখাই।
এটা হচ্ছে পুতুল সাবান, ঠিক আছে। আমরা সাবানটা একটু খুলে দেখাই দিই, অনেক কাস্টমার আছে প্রতারিত হয় ভাই।
হুম হুম
আর আমাদের সাবানটা একদম দেখেন খোদাই করা সব লেখা থাকবে, গোল্ড লেখা থাকবে, সাবানটা থাকবে একদম এই যে ভাই এই জায়গায় লেখা থাকবে অরিজিনালটা একদম, ঠিক আছে, খোদাই করা লেখা থাকবে, হোয়াইট আউরা সাবান একদম অসাধারণ
এখানে গোল্ডেন দিয়ে লোগো দেওয়া, হ্যাঁ, হোয়াইট আওয়ারা খোদাই করে দেওয়া লেখা, হ্যাঁ, হোয়াইট আওয়ারা নামে পরিচিত। তো ঠিক আছে, ভাইরাল তিনটা সাবান নিয়ে আমরা ডিসকাস করলাম। এটা হোয়াইটেনিং, হ্যাঁ, মেন কাজ হোয়াইটেনিং, প্রত্যেকটারই মেন কাজ হোয়াইটেনিং, সাথে কিন্তু একটু ডিফারেন্স ডিফারেন্স আছে।
হোয়াইটিং এর জন্য, হোয়াইটেনিং এর জন্য খালি এটা ম্যাস্তার জন্য। আমাদের সাবানের প্রাইসটা যায় একদম দামাকা অফার।
এখন আমরা প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন। ঠিক আছে,
ওকে, উনপঞ্চাশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার, যারা ডেমরার কাছাকাছি আছেন। আর যারা আসতে পারতেছেন না ঢাকা, ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
কেনাকাটা করতে পারবেন। জি, তো আজকে ভাই অফার তো থাকবে।
আজকে কোনো অফার আছে কিনা ভাই?
এই সাবানগুলো কন্টিনিউ দুই থেকে তিনটে ইউজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
রেগুলার দুই থেকে তিনটে সাবান ইউজ করলে আপনার মোটামুটি একদম ভালো একটা হোয়াইটিং এর রেজাল্ট পেয়ে যাবেন, ফুল বডি ফর্সা হবে একদম পার্মানেন্ট পাবে।
দুই থেকে তিনটা পার্মানেন্ট একটা রেজাল্ট পাবে।
হ্যাঁ, দুই থেকে তিনটা পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য একটা ইউজ করলে ভাই হ্যাঁ কন্টিনিউ ইউজ করতে পারবেন।
তারপরে এটি তো কন্টিনিউ ইউজ করতে করতেই হবে।
আর দুই থেকে তিনটে ইউজ করলে আপনি এনাফ, অনেক ভালো একটা হোয়াইটিং।
আচ্ছা আচ্ছা,
আমাদের এটা কোজিক অ্যাসিড যেটা, এটা পাবেন অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা ছয়শো পঞ্চাশ টাকা পাপায়া।
ছয়শো পঞ্চাশ টাকা এক পিসের দাম।
হ্যাঁ, এটা যদি কেউ একসাথে তিনটা নেন বা দুইটা নেন ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি,
আর হ্যাঁ, আর যদি দুইটা বা তিনটা নেন অনলি পাবেন ছয়শো টাকা করে, ছয়শো টাকা করে।
ছয়শো টাকা। ওকে, মানে দুইয়ের অধিক নিলেই, দুইটা বা দুইয়ের অধিক, একের অধিক নিলে আর কি delivery charge free এবং প্রাইসটাও ডিসকাউন্ট।
আর এক পিস নিলে ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, একটার বেশি নিলে আপনার পাবেন ছয়শো টাকা করে, delivery charge free সারা বাংলাদেশ, ছয়শো টাকা করে। হ্যাঁ, ছয়শো টাকা করে পড়বে।
ওকে,
তারপরে হচ্ছে আপনার এটা ফিওনা আলফা অ্যাপুডিং যেটা ফাইভ ইন ওয়ান, এটার প্রাইস পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা করে।
থিওরি সাতশো পঞ্চাশ টাকা, এটার প্রাইস আবার একটু বেশি।
সাতশো পঞ্চাশ টাকা করে। এটার প্রাইসটা বেশি কারণ এটা কার্যকারিতা অনেক ভিন্ন, ঠিক আছে, এটা অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা যদি একসাথে কেউ দুইটা বা তিনটা নেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, অনলি রাখবো আপনার সাতশো টাকা করে, সাতশো টাকা করে পড়বে, ছয়শো।
সাতশো টাকা। ওকে, সাতশো, এটা হলো ছয়শো, দুই পিস নিলে
আর এটা হচ্ছে আমাদের অনলি ছয়শো পঞ্চাশ পুতুল সাবান।
ছয়শো পঞ্চাশ।
আগের প্রাইসে আছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে পার পিস। যদি কেউ একসাথে দুইটা বা তিনটা নেন, দুইটা নিলে বারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে আঠারোশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, অনলি আরো একশো টাকা কম পাবেন, সতেরোশো টাকা যান। তিনটা নিলে সতেরোশো টাকা।
ওকে, ডিসকাউন্ট হবে, মানে একের অধিক নিলে discount plus delivery charge free.
হ্যাঁ, এটা তিনটা নিলে আসবে ভাই আঠারোশো টাকা, এটা রাখবো সতেরোশো টাকা। এটা আছে আঠারোশো, সতেরোশো ডেলিভারি চার্জ ফ্রি। এটা আছে আপনার তিন সাথে একুশশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, এটা রাখবো দুই হাজার টাকা তিনটা।
ওকে, তো ঠিক আছে পিওর, যেহেতু ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা নিলে বা তিনটা নিলে সেক্ষেত্রে কিন্তু একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো একশো টাকা দিতে হবে না।
আপনারা যেটা যে কয়টা নিতে পারেন একশো টাকা প্রোডাক্টের থেকে। জি,
প্রোডাক্টের থেকে একশো টাকা দিলে তারপর যা থাকবে হাতে পাবেন, তারপর পেমেন্ট করে দিবেন।
তো জি প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্ট করবেন।
তো ঠিক আছে, ভাইরাল সাবান পুতুল সাবান নামে পরিচিত, এত সুন্দর অফার একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু পেয়ে যাবেন। আপনারা যারা ডেমরার কাছাকাছি আছেন সরাসরি শোরুমে চলে আসবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
জি, শোরুমে এসে নিতে পারেন। আল্লাহ।